ফেনীর দায়িত্ব নিলেন শিক্ষার্থীরা। যানজট নিরসনে একেবারেই তাদের উদ্যোগ, তাদের যে মাঠের কার্যকারিতা সেটি সকাল থেকেই আসলে বেশ লক্ষণীয় এবং লক্ষ্য করা যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন পুরো টাং রোডে শিক্ষার্থীরা কিন্তু যে ট্রাফিক পুলিশের যে দায়িত্ব, সেই দায়িত্বের মাধ্যমে গাড়ির যে শৃঙ্খলা, সেই শৃঙ্খলাগুলো কিন্তু তারা ফিরিয়ে রাখার সর্বোচ্চ চেষ্টা করছেন এবং সেখানে শুধু নারী শিক্ষার্থীদেরকেও আসলে আমরা দেখতে পাচ্ছি। এবং সকাল থেকে যেটি লক্ষ্য করা গিয়েছে যে শিক্ষার্থীরা পুরো সড়ক পরিষ্কারের কাজও কিন্তু তারা নিজেরাই করেছেন এবং আপনারা দেখতে পাচ্ছেন যে পুরোটাই কিন্তু একদম শৃঙ্খলার মধ্যে রাখার সর্বোচ্চ চেষ্টা করেছেন এবং শৃঙ্খলার মধ্যে কিন্তু রয়েছে। এছাড়াও আশেপাশে আমরা বিএনপির যে সকল সহযোগী সংগঠনগুলো রয়েছে, সহযোগী সংগঠনগুলোর যে নেতৃবৃন্দরা যারা রয়েছেন তাদেরকেও তাদের মাঠে কিন্তু উপস্থিতি রয়েছে। সাধারণ শিক্ষার্থীরা এই যে শৃঙ্খলা, এটিকে একেবারেই পুরোপুরি শৃঙ্খলার মধ্যে রাখার জন্য কিন্তু সর্বাত্মক তারা তাদের যে চেষ্টা সেটি তারা অব্যাহত রাখছেন। অপর প্রান্ত থেকে একেবারেই যান চলাচল কিন্তু একেবারেই স্বাভাবিক রয়েছে এবং সেটি পুরোটাই কিন্তু শিক্ষার্থীরা দেখাশোনা করছেন এবং পুরোটাই শিক্ষার্থীরা এই দায়িত্বটুকু পালন করছেন। আমরা এই মুহূর্তে একটু কথা বলবো স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক এলিন। একটু জানাবেন, আপনাদেরও এখানে তো শিক্ষার্থীরাও রয়েছে এবং আপনাদের উপস্থিতিও দেখা যাচ্ছে, একটু অবস্থান সম্পর্কে জানান।
আমরা ফেনী শহরের আইন শৃঙ্খলা রক্ষার স্বার্থে আমরা শহরে আমাদের ছাত্ররা আছে, আমাদের স্বেচ্ছাসেবক দল, যুব দল, ছাত্র দলের অসংখ্য নেতাকর্মী ব্যবসায়ীদের নিরাপত্তা, জনগণের জানমালের নিরাপত্তা দেওয়ার জন্য আমরা সর্বাত্মক মাঠে কাজ করতেছি এবং দেশের পরিস্থিতি স্বাভাবিক হওয়ার জন্য আমরা যা যা করা দরকার জনগণের পাশে আছি। আমাদের দেশ নায়ক জনাব তারেক রহমান সাহেব নির্দেশ দিয়েছেন দেশের আইন শৃঙ্খলা রক্ষার সর্বাত্মক সহযোগিতা করার জন্য আমরা মাঠে আছি জনগণের সাথে।
ধন্যবাদ আপনাকে। দর্শক, কথা বলছিলাম, তবে পুরো অপর প্রান্তের দিকটাও যদি আমি একটু দেখাই, সেখানেও কিন্তু বেশ কিছু শৃঙ্খলার তারা রেখেছেন এবং সেটিকে প্রত্যেক গাড়ি কিন্তু সেটি মেনে চলাচল করছেন এবং পুরোটাই দেখতে পাচ্ছেন যে আপনারা শিক্ষার্থীদের নিয়ন্ত্রণে রয়েছে এবং যান চলাচল পুরোটাই শৃঙ্খলার মধ্যে কিন্তু স্বাভাবিক রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটি চত্বরে চত্বরে কিন্তু শিক্ষার্থীদের অবস্থান লক্ষ্য করা যাচ্ছে এবং প্রত্যেকটি স্থানেই কিন্তু শিক্ষার্থীদের অবস্থান রয়েছে। এবং জানেন যে এই সকল সড়কগুলো পুরোটাই কিন্তু, পুরো সড়ক জুড়েই কিন্তু ময়লা আবর্জনায় ভর্তি ছিল। আর সেক্ষেত্রেও শিক্ষার্থীরা সকলে নিজেরা সকালবেলা দায়িত্ব নিয়ে পুরোটা পরিষ্কারের কাজটুকুও তাদেরকে করতে দেখা গেছে। দর্শক, আবারও যুক্ত হব সর্বশেষ আপডেট নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সঙ্গে থাকুন ফেনীর তালাশের। এম এ আকাশ, ফেনীর তালাশ, ফেনী।